রত্নাই নদীতে স্নান করতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো এক যুবকের। বুধবার দুপুর আনুমানিক 1:30 নাগাদ এই দুর্ঘটনাটি ঘটে। বছর 24-এর মৃত যুবক সঞ্জিত বর্মনের মামা সুভাষ বর্মন বলেন, তার ভাগ্নে সীতায় মহেশের পাট এলাকায় তার শ্বশুর বাড়িতে গিয়েছিল। সেখান থেকে সঞ্জিত সহ মোট চারজন গিরিধারী ব্রিজের নিচ দিয়ে বয়ে চলা রত্নাই নদীতে স্নান করতে যায়। স্নান করার পাশাপাশি তারা ঝিনুক এবং মাছ ধরতে যায় ওই নদীতে, এমনটাও জানান সুভাষবাবু। এরপরই ঝিনুক ও মাছ ধরতে ধরতে সঞ্জিত নদীর গভীর জলে আটকে পড়ে। বাকি তিনজন আতঙ্কিত হয়ে পড়েন। বহু চেষ্টা করেও সঞ্জিতকে নদীর গভীর জল থেকে ওঠাতে সক্ষম হননি তারা। নদীর গভীর জলে ডুবে যায়। কিছুক্ষণ পর নদীর পার্শ্ববর্তী এলাকার মানুষ ও নদীতে মাছ ধরা জেলেদের সহযোগিতায় সঞ্জিতের দেহ উদ্ধার করা সম্ভব হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে সিতাই থানার পুলিশ। তারা পৌঁছে সঞ্জিতের দেহ উদ্ধার করে সিতাই ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে সংশ্লিষ্ট এলাকায়।
কাকা, বলছিলাম আজকের এই ঘটনাটা কীভাবে ঘটে?
ও তো নদীতে গেছিলো।
নদীতে কেন গিয়েছিল আর কে কে গিয়েছিল?
ও চারজন গেছে, ওর শালা গেছে।
হ্যাঁ।
নদীতে ওই যে ঝিঙে কুড়তে গেছিলো।
তারপরে সেখানে গিয়ে কী হয়?
সেখানে গিয়ে জলের মধ্যে পড়ে গেছে।
তো ওর সাথে তো আরও তো লোকজন ছিল।
হ্যাঁ, লোক ছিল।
ওর শালা না কে ছিল?
হ্যাঁ, ও আতঙ্ক হয়ে ও না, ও তো আতঙ্ক হয়ে গেছে না।
ওরা বাঁচানোর চেষ্টা করেনি? তারপর কী হয়?
তারপরে কি, জলে ডুবে ডুবে গেছে। পরে তো অনেক খোঁজাখুঁজি করছে, পায় নাই। পরে অনেক লোক খোঁজাখুঁজি করার পরে।
যে মারা গিয়েছে ওর নাম?
ওর নাম সঞ্জিত বর্মন।
আপনি সঞ্জিত বর্মনের কী হন?
মামা।
আপনি কখন খবর পান?
এই তো 2টার দিকে খবর পাচ্ছি আমরা।
ঘটনাটা কোন জায়গায় ঘটেছে, কোন নদীতে?
গিদারিকুল ভাঙা ব্রিজটার না উত্তর পাশে।
আচ্ছা, কী নাম বললেন আপনার?
সুভাষ বর্মন।
বাড়ি?
বাড়ি চামটা বেলাপুকুর।
আর যে মারা গেছে তার বাড়ি কোথায়?
এক জায়গায়।
একই জায়গায়। উনি মূলত আজকে ওনার শ্বশুরবাড়ি থেকেই গিয়েছিল?
হ্যাঁ, ও শ্বশুর বাড়ির থেকেই গেছিলো।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414। আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.